তুমি উন্নত মম শির, জহিরুল হক। হে উন্নত মম শির, তোমার আলোক নহরে শব্দেরা জাগে, দোহের ঝঙ্কারে ভাঙে গোলামির জিঞ্জির। বুকের পিঞ্জরে খুলে উড়ে যায় মুক্ত পাখি, অনুভবে থেকে অনুভবে আছো চির মহিমায়, হে বিদ্রোহী কবি, মহাকালের উদিত রবি। হৃদয় ভূমিতে ছিল বহমান দুঃখের তটিনী, তবু এঁকেছ কবিতা আর গানে প্রেমময় ও সাম্প্রদায়িক ছবি। প্রিয় তুমি গানের বুলবুল, তুমি শিকল ভাঙার গান, তুমি নজরুল। তোমাকেই ভেঙে নিজেকে যে গড়ি, তুমি হতে শিখি তোমাকেই যুগে যুগে পড়ি। শত কবির কাব্যের ধ্বনি, চেতনার শব্দ ফুল। তুমি বিদগ্ধ প্রেমিক, প্রণয়ী সঞ্চিতা পীযূষ দহনে অগ্নিবীণা, তোমাকে অতিক্রমের দুঃসাহস নেই জানা। ঐশ্বরিক অনুভবে তোমার সৃজন জ্ঞানে তুমি অমর কালজয়ী, ব্যক্তির বহুদূরে লৌকিক কারাবন্দী হয়েও নির্ভীক মুক্তির চেতনা। তোমার আমার কথামালা প্রাণ সঞ্চারী মৌলিক।